আলহামদুলিল্লাহ। 7000 প্লাস হয়েছে। মুসলিম টিভিতে আসবে না। রহমতের বৃষ্টি আজকে কুমিল্লাতে হয়েছে। প্রিয় সম্মানিত শ্রোতা বন্ধুরা, আপনারা যারা আমাদের লাইভটি এখন দেখছেন, আপনাদের কাছে সবার কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন এবং বাংলাদেশের সকল ঘরানা সকল মানুষকে দেখার সুযোগ করে দিন। এখানে আপনারা দেখছেন হাজার হাজার মানুষ কিন্তু উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় শাইখুল হাদিসের জন্য। তার সেই অপেক্ষার প্রহর কিন্তু তারা গুনছে এখানে। এখানে সেই দুপুর থেকে কিন্তু মানুষ ভিড় করছেন এখানে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উপচে পড়া ভিড় কিন্তু অলরেডি হয়ে গেছে। আমরা এখন অবস্থান করছি কাশিমপুর কারাগার কমপ্লেক্সের যে মেইন গেট, আমরা এই গেটের সামনে কিন্তু এখন আছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের প্রিয় শাইখুল হাদিস উনি কিন্তু বীরের বেশে কিন্তু বের হয়ে আসবেন। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কি লেন্স নিয়ে আইছেন? প্রাইম লেন্স তো যাওয়া যাবে না। ক্যামেরা দরকার নেই, ওটা ঝামেলা হইব। হ্যাঁ।